নিজের ওজন কমিয়ে সকলেই চান ফিট থাকতে। আর ওজন কমানোর জন্য অনেকে বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকেন, যেমন না খেয়ে থাকা সহ ব্যায়াম এবং বিভিন্ন ধরনের ডায়েট ফলো করেন অনেকেই। এতে করে কারো ওজন কমে যায়, আবার কারো ওজন একই রকম থেকে যায়। তাই আপনার ওজন কমাতে সাহায্য করবে এমন একটি চমৎকার পানীয় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পানীয়টিকে আপনি চট করেই তৈরি করে ফেলতে পারবেন এবং এটা আপনার ওজন কমাতে অনেক সাহায্য করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পানীয়টাকে কিভাবে তৈরি করতে হবে।
এর জন্য প্রথমেই দরকার তুকমা দানা। এতে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পানীয়টি তৈরির জন্য 1 চা চামচ তোকমা 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি 20 মিনিট আগে 1 চা চামচ তোকমাকে 1 গ্লাস পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই তোকমা দানাকে কমপক্ষে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর পান করতে হবে। এরপর আমি এতে 1 টেবিল চামচ ইসবগুলের ভুসি দিয়ে মিক্স করে নেব।
ওজন কমানোর ক্ষেত্রে ইসবগুলের ভুসি চমৎকার কাজ করে। এটি লম্বা সময় ধরে পেট ভরা রাখে এবং খাবার খাওয়ার ইচ্ছাকে কমিয়ে দেয়। এটা হজম শক্তিকে শক্তিশালী করে পাকস্থলী পরিষ্কার রাখতে সহায়তা করে এবং নানা ধরনের হজমজনিত সমস্যা দূর করে ফেলে।
ইসবগুলের ভুসি পানিতে দেওয়ার 10 সেকেন্ডের ভিতর এই পানীয়টা পান করতে হবে। ওজন কমাতে চাইলে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে কখনোই পান করবেন না। ইসবগুল পানিতে দেওয়ার 5 থেকে 10 সেকেন্ডের ভিতর সেই পানিটা পান করে নেবেন, আর সেটাই ওজন কমাতে সাহায্য করে।
এই পানীয়টি আপনাকে সকালে খালি পেটে পান করতে হবে। সকালে খালি পেটে এই পানীয়টি পান করলে আপনার ওজনকে দ্রুত কমিয়ে ফেলবে। নিয়মিত কিছুদিন এই পানীয়টি পান করলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ওজন অনেকটাই কমে গেছে। তো ফ্রেন্ডস, ওজন নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকলে এই পানীয়টিকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয় তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পায়েস কিংবা পোলাওয়ে কিশমিশের ব্যবহার আমরা সকলেই করে থাকি। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর যে কতটা পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্ত স্বল্পতা, জ্বরসহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে সহায়তা করে। কিশমিশ খাওয়ার ফলে আপনি স্বাস্থ্যকরভাবে আপনার ওজন বাড়াতে পারবেন, পাশাপাশি দাঁত ও হাড়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। আর কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানি পান করলেও অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন 1 কাপ কিশমিশ ভেজানো পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
এতে থাকা কার্বোহাইড্রেট আলস্য দূর করে বডিতে শক্তি যোগায়। নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে লিভার সুস্থ থাকে। তাই যারা পেটের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তারা নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এই পানি পান করলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে রক্ত পরিশোধিত হয়। এটা লিভারের পাশাপাশি কিডনির জন্য অনেক উপকারী। আর লিভার ও কিডনি দুটো ভালো থাকলে হজম ক্ষমতা অনেক বেড়ে যায়। কিশমিশ খারাপ কোলেস্টেরলকে পুরোপুরি দূর করে দেয়। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা খারাপ কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা দ্রুত রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে এবং খারাপ কোলেস্টেরল দূর করে দেয়। এছাড়া এর মধ্যে থাকা ফাইবার যকৃত থেকে খারাপ কোলেস্টেরল পুরোপুরি দূর করে ফেলে। চকলেট বা ক্যান্ডির মতো কিচমিচ খেলে তা দাঁতে লাগে না, ফলে এটা থেকে ক্যাভিটি তৈরি হওয়ার আশঙ্কাও নেই। বরং এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ক্যাভিটি দূর করে ফেলে এবং মুখের স্বাস্থ্য ভালো রাখে। সপ্তাহে অন্তত 3 দিন এই পানীয়টা পান করলে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার লিভার এবং কিডনি জীবাণুমুক্ত থাকবে, পাশাপাশি কোলেস্টেরল দূর হয়ে রক্ত স্বল্পতা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করার জন্য সপ্তাহে 3 দিন এই কিচমিচ ভিজানো পানি পান করুন। এতে করে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।